Good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আর এই মমস অ্যান্ড সন্স ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন ব্লগটি শুরু করতে চলেছি। তো সকাল সকাল এক কাপ চা দিয়ে শুরু করে নিয়েছি। আর এদিকে ছেলে উঠে পড়েছিল সকাল সকাল।
না বলো হাই, হাতে এদিকে তাকাও, বলো হাই।
আর কি আর এদিকে সকালে রান্নাঘরে মা রান্না বসিয়ে দিয়েছে। তো ছেলের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে পুঁই শাকের পুলি সিদ্ধ করেছে, আর এখানে ডাল বসিয়ে দিয়েছে মা। আর এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে আমার।
রান্না করছো? এই যে কে খাবে ডিম? চলো এসো, চলো সানসেটের পরে চলো। রেখে দাও, রেখে দাও গামছাটা, সানসেটের পরে রেখে দাও। না আগে খেয়ে নাও।
আর যেহেতু মাসি আজকে মানে কাজের মাসে আমাদের বাড়িতে যে কাজ করে সেই মাসি আজকে জানিয়েছে যে উনি আজকে আসতে পারবে না, ওনার শরীর ভালো না। তো তার জন্য বাড়ির সমস্ত কাজবাজগুলো যেহেতু করতেই হবে তার জন্য সকাল সকালে লেগে পড়েছি। তো মা রান্না করছে আর আমি এদিকে ঘরের কাজটা একটু গুছিয়ে নিয়ে তো মোটামুটি বিছানা টিছানাগুলো সব ঝেড়ে নিয়ে এখন আমি ঘর মুছবো। তো অলরেডি মুছতে শুরু করে দিয়েছি। তো দোতলা আছে, সিঁড়ি আছে, মোটামুটি সবটাই নিজের হাতে আমি মুছে নিয়েছি। তো প্রায় শেষের দিকে চলে এসেছে আমার ঘর মোছার কাজটা। তো আমি এবার স্নান সেরে নেবো। আর ঠাম্মিকে বললাম তুমি ছেলেকে একটু ঘুরিয়ে নিয়ে এসো, আমি স্নানটা সেরে নিই।
তো আমার মাথার মধ্যে ঘুরাচ্ছে। ভাইয়া দেখো হাসিয়ে কুটি কুটি নাচো না ভিডিও করবে।
জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, ও মেলা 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 আমরা করি খেলা এই গানটাই করছিল। আর ওর বিকালের ঘুমটা দেখো, ঘুম কিছুতেই ভাঙছে না, বসে বসে ঘুমাচ্ছে। দেখো তোমরা কত করে ডাকছি বাবু ওঠো ওঠো আমরা ঘুরতে যাব, তাও উঠছে না, বসে বসে ঘুমাচ্ছে। ও এমনটা করে না, কিন্তু আজকে ওর এত ঘুম পেয়েছে যার জন্য এমন করছে ও। তো আজকে সারাদিনের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আবার আসবো নেক্সট ব্লগে। তো তোমরা অবশ্যই যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।